ভাই আমি একটা কথা বলি, কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ করে বলবো না, দামি একটা মোবাইলের দাম 1.5 লাখ টাকা, দেখা যায় বিভিন্ন মার্কেটে ওইটার ক্লোন পাওয়া যায় 8,000 টাকা, তাহলে দুইটাতে একই রকম দেখতে, এক হইলো?
এক হলো না।
তো আপনি ওই দুই ফোন যদি মিলান, ওইটা যদি 7,000 টাকা হয় আর ওইটা 1.5 লাখ হয়, এই মেশিনের দাম 37 লাখ, কপির দাম 4 লাখ। তো আপনারা খুব সাবধান যে কপি ক্লোন থেকে দূরে থাকবেন। মোবাইল যেহেতু কপি ক্লোন হয়, এগুলোরও কপি ক্লোন আছে। তো আমাদের এগুলো অরিজিনাল মেশিন, কোনো ধরনের সমস্যা হবে না, কোনো অরিজিনাল, সব অরিজিনাল। এই দেখেন সিল করা, এগুলো কোনো স্টিকার না, দেখেন স্টিকার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন এখানে এই যে লেখা আছে মেড ইন কোরিয়া, দেখেন এই যে এই যে এই যে এটা কিন্তু স্টিকার না, দেখেন।
আচ্ছা, মেড ইন কোরিয়া খোদাই করে লেখা।
হ্যাঁ, আপনার সিরিয়াল সহ এটা পার্ট নাম্বার, এই কোম্পানি থেকে এই পার্ট নাম্বার দিলে এটা কবে ম্যানুফ্যাকচার সব বের হয়ে যাবে।
আচ্ছা
এগুলো সিরিয়াল পার্ট নাম্বার সব, এটা তো স্টিকার না, এগুলো কোথায় সব
আচ্ছা, আপনি যেটা বলছিলেন অনেকে মনের ভুলে ট্যাটু করে বা ট্যাটুর জন্য অনেকের দেখা যায় চাকরি হচ্ছে না বা বিভিন্ন প্রবলেম হয়, তো সেক্ষেত্রে অনেক ক্রিটিক্যাল ট্যাটু গুলো থাকে, এগুলো কি আপনারা কাজ করেন কিনা?
ওনাকে প্যাকেট করে ছেড়ে দাও। ক্রিটিক্যাল ট্যাটুগুলো অবশ্যই করি, গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সেশন ওয়াইজ আপনারা করে দিচ্ছেন।
আপনারা সেশন লাগতে পারে, আমি একবারও করে দিতে পারি। আমি হজের যাত্রীদের এক রাতে বসাই করে দিছি বহু, তাই হাজার হাজার করছি, শত শত না, হাজার হাজার।
আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যারা হজ বা ওমরা করতে পারছেন না।
হজম রাতটা আমার বলে নিবেন ভাই, আমার 2 দিন পর ফ্লাইট এর মধ্যে হবে কিনা, আমি সিকিউরিটি দিয়ে দিলে।
আচ্ছা।
কিন্তু আমাকে ছাড়া, আমার চেহারা দেখা ছাড়া কাজ করেন না কিন্তু।